গাড়ি থেকে আমরা নামলাম, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। এই যে সবাই বেরোচ্ছে আস্তে আস্তে, পার্টিরা রয়েছে। এই যে এখানে এবার আমরা খাবো। বান্ধবী রিয়া, ও আর জয়দীপ, ওরা সবাই ডিসাইড করছে কি খাবে। আমি বলেছি আমি ম্যাগি খাবো, মমিতাও বললো ও ম্যাগি খাবে। আমাদের ম্যাগি চলে এসছে, আর এরা খাচ্ছে রুটি আর ঘুগনি। এই দাদাও রুটি ঘুগনি খাচ্ছে, আর আমি এখন আপাতত নিয়ে বসেছি একটু চা, তারপর খাবো ম্যাগি। পাপাকে খাইয়ে দিচ্ছে ম্যাগি, বাবারে।
ওই কি আছে?
তো ওই যে বাংলা গানটা, ওই যে বাংলা গানের যে এটা বেরিয়েছিল, ওই যে বলো না, কত যে সাগর নদী মাটন এটা।
এটা চাওয়াল মাটন, এটা কি শিবাজি বলেছিল তাই তো?
হুম,
দেখি কেমন খেতে।
পিস আছে এরকম সেই।
না খাইনি আমি।
আসো আসো আসো, একবার আসো না, আসো না, টেস্ট করো না।
ভালো খেতে দাদা, ভালো খেতে।
হ্যাঁ এই তো আসো না, টেস্ট করো।
দাদা আর আমি দুজনে দেখি। দাদা কেমন দাদা খেতে?
আচ্ছা, আরেক পিস, আরেক পিস নিয়ে আস। দারুণ।
দারুন দারুন দারুন। এই দাদা তুমি আয়।
তার এটাকে না কিচ্ছু দেবো না কিন্তু, ঠিক করে বল এটাকে। হ্যাঁ, কি বলে ডাকবি তাহলে? আর আমাকে কি বলে ডাকবি?
তুই ওকে নাম ধরে শেখাচ্ছিস, তাই জন্য নাম ধরে রাখবে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
আর মিমি মিমি বললে কিছু কিনে দিবি না।
না না না, বড় বিরক্তকর।
এই যে এটা হচ্ছে সেই হচ্ছে মাটন চাওয়াল,
দাদাটাকে দেখা।
জয়দীপ চ্যাটার্জি নামটা দেখে
আর এই যে এখানে হচ্ছে
একবার দেখে, জয়দীপ চ্যাটার্জি, JY।
Mutton, আর এটা হচ্ছে চাওয়াল। এই যে দাদা দেখাচ্ছে। আমরা এখানে এসেছি এখন ভিউ পয়েন্ট। ওয়াও, সত্যি দেখবার মতন জিনিস। মনসা দেবীর মন্দির, কিন্তু সাইডের ভিউটা দেখো শুধু একবার। ওয়াও। সে আমাদের হোটেল, এটা হচ্ছে হোটেল অ্যাম্বাসাডর। এটা হচ্ছে জয়দীপের বাবা 30 বছর আগে জয়দীপকে নিয়ে এসেছিল, তারপর এখন আমরা এখানে এন্ট্রি নিয়েছি আজকে। এই যে আমরা এখন উঠছি। এটা হচ্ছে রুফটপ, এটা হচ্ছে ভিউ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এটা আমাদের রুম। ওয়াও, এই যে ম্যাডাম এখন রেডি হয়ে তান্টু দাদা আর মন্টি দিদির সাথে খেলা করবে, তাই জন্য তাকে একটু রেডি করে দিচ্ছি। একা একা সে আবার লিপ বাম লাগাবে বাবা। এই যে এখানে আমাদের খাবার রেডি।
শোনা
তান্টু বুদোর খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য খিদে পেয়ে গেছে, দিয়ে দে।
এমা, তোকে ভাত দিয়ে দেবো? হ্যাঁ ঠিক আছে।
এই যে দাদা দিয়ে দিচ্ছে আমাদের।
আমার হাতটা না মা খাদার হাতটা কোথায়?
আমি কি করবো তাহলে? দেখবো খালি না।
তুমি also guest, you are
দাদা খাওয়া। এখানে হচ্ছে ছেলেরা খাচ্ছে, আর এখানে হচ্ছে আমরা মেয়েরা বাচ্চাদের নিয়ে খাচ্ছি।
ভালো হতো।
আমরা এখন বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
Come on, man, look at me. Yo.
আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে আমাদের লিফট আসছে।
Leave that.
please good.
এই গেল গেল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিচ থেকে কুড়িয়ে খেতে হবে না। আমরা এখন মেন রোডের দিকে চলে এসেছি। সবাই আস্তে আস্তে, কত দোকান পাট, বাবা হাত তো জমে আমাদের পুরো বরফ হয়ে যাচ্ছে। মারাত্মক ঠান্ডা, মারাত্মক। এখানে কফি খেতে দাঁড়িয়েছে। হ্যাঁ খেয়ে ওকে ওকে ওকে। কফি সবাই নিয়ে আসছে, আর আমরা এখানে বাচ্চাদের নিয়ে বসে আছি। আমরা বলতে দুজন গেছে টুপি দেখতে, আর আমি বাচ্চাদের নিয়ে এখানে বসে আছি। কফি আসতে না আসতে, না না না, খাও খাও খাও, তুমি খাও। এই যে এই যে এখানকার কুকুরগুলোকে আপনারা একটু দেখুন, বাবা মনে হচ্ছে মানুষদের থেকেও বেশি স্বাস্থ্যবান। বাবা। অভিষেক দা একটা জ্যাকেট কিনবে, তাই আমরা এখানে একটু উডল্যান্ডে আসলাম। বাবারে, দাদা এখন উডল্যান্ড থেকে নতুন জ্যাকেট পরে, কি মা পরে গেল। ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে। ভুটিয়া মার্কেট শুরু।
টুপি টুপি দেখো, টুপি দেখো।
যে এটা হচ্ছে নারায়ণা দেবীর মন্দির। এই ভেতরে আর ঢুকলাম না, জুতোটা আবার খুলতে হবে। আমরা এখানে মোমো খেতে এসেছি, মাটন মোমো, তাই না?
Famous Sonam.
ও সোনামসের এটা। ও এই যে সোনামসে ফার্স্ট মন্টি সোনাকে এটা আমি কিনে দিয়েছি, আমার কন্যাকে কিনে দিয়েছি, আর তান্টু তান্টুর মা পড়ে রয়েছে এটা। প্রচন্ড ঠান্ডা, মানে হাত পুরো কেঁপে যাচ্ছে, সত্যি প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। ঠান্ডা লেগে যাচ্ছে। ওয়াও, সত্যি দারুণ খেতে, দারুণ খেতে। বাবা আমার মেয়ে হাতে না আমরা খাবো বাবা। আমাদের খাবারে রয়েছে honey chilli potato, chicken fried এই যে রয়েছে, আর হয়েছে অমলেট। এটা হচ্ছে জয়দীপের স্পেশাল।